আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তো সম্মানিত দর্শক, প্রিয় আপনারা যে জিনিসটা দেখতেছেন, এই বাগানটা ১ বছর পূর্ণ হলো। আর ১ বছর গাছের এই বয়স্ক গাছের নিচ দিয়ে আপনার এই যে পেঁপে চারা নতুন করে রোপণ করা হয়েছে, এটা কিন্তু আগাম করতে হবে, তাহলেই কিন্তু আপনার যে এই চৈত্র মাসে, যেটাকে আপনারা বাংলায় এপ্রিল মাস বলেন, ওই এপ্রিল মাসে এই পেঁপে হারভেস্ট করতে পারবেন বা এর আগেও হারভেস্ট করতে পারবেন, যদি কিনা সেচ দেন, যত্ন দেন, সার মেডিসিন ঠিকঠাক মতো দেন। উপরের যে বয়স্ক গাছে পেঁপে আছে ওই গাছও থাকবে এবং এই নিচ দিয়ে যে লাগানো হয়েছে, এই দেখতেছেন কি সুন্দর চারা লাগানো হয়েছে আগাম। এই আগাম চারা আপনার ফল দিবে ঠিক ওই টাইমে। যেহেতু আপনার এই নিচে গাছ দিয়ে নিচ দিয়ে আপনার মিষ্টি কুমড়া লাগানো হয়েছে, ঠিক মিষ্টি কুমড়াও থাকবে, কাজেই যত্নটা একটু কম পাবে। কেননা একসঙ্গে আপনার অনেক ফসল খাইতে গেলে, একটা খাইতে গেলে আরেকটা হয় না, এটাই স্বাভাবিক। এই জন্য যেহেতু উপরে আপনার গাছ থাকবে বড় বড়, আর নিচ দিয়ে থাকবে ছোট গাছ, কাজেই এই ছোট গাছে পর্যাপ্ত খাবার নিতে পারবে না। আবার থাকবে আপনার এই মিষ্টি কুমড়া, পাশে দেখবেন এই যে মিষ্টি কুমড়া চারা রয়েছে, এই মিষ্টি কুমড়া চারা থাকবে এবং এই ছোট ছোট পেঁপের চারা থাকবে। কাজেই এই পেঁপে চারাগুলো পুষ্টিহীনতায় একটু ভুগবে। ঠিক এজন্যই আপনার যেহেতু এটা আগাম লাগানো হইতেছে, আমরা যে স্বাভাবিকভাবে মনে করি যে ফল দিতে হয়, মানে একটা গাছ আসলে ফল দেয় ৫ মাস বয়সে হারভেস্ট করা যায়, ২ মাসে ফুল দেয়। ঠিক যদি গরমের সিজনে লাগানো যায়, মানে ফেব্রুয়ারি মাসে, সেক্ষেত্রে একটা গাছ ৪.৫ মাস বয়সে বা ৪ মাসে ফল হারভেস্ট করতে পারবেন। এই ফুল দেয় ৪৫ থেকে ৫০ দিনে। যেহেতু আপনার মানে সামনে শীত আছে, এই জন্য একটা গাছ আসলে ফল মানে ফুল দিবে ২ মাস বয়সে। অসংখ্য ফল এই বয়স্ক ১ বছরের গাছে নিচ দিয়ে আপনার নিচ থেকে অনেক পেঁপে হারভেস্ট করছে। কাজেই যে পেঁপেগুলো দেখতেছেন, ক্যামেরা আসলে ছোট ছোট দেখা যাইতেছে, কিন্তু অসংখ্য আছে এবং হারভেস্ট করছে। যেহেতু আপনার গাছগুলো দেখতেছেন যে ১ বছর যদিও হয়, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো আসলে সৌন্দর্য হারাই ফেলছে। ঠিক আছে? মানে একটা ডাউগা ঠিক নাই, মানে এই যে পেঁপেগুলো আছে ডাউগাগুলো মইরা পইরা রয়েছে এবং কি তারপরেও যত্ন যেহেতু যতটা দেওয়া যায়, যেহেতু জানেন যে আপনারা বয়স্ক গাছে অনেক বেশি ফল বেয়ে আসে এবং কি এই ফলগুলো শীতের পরে মার্চ এপ্রিল ভরপুর দাম থাকে পেঁপের, কাঁচা পেঁপে সবজি হিসেবে। ওই সময় কিন্তু এই তরকারি একটা সংকট থাকে, সেই জন্য ওই মুহূর্তে বয়স্ক গাছের পেঁপেও যদি হয়, পেঁপে দেখতেও যদি না সুন্দর হয়, তবুও কিন্তু ৫০ টাকা ৬০ টাকা কেজি এই পেঁপে মানুষ কিনে খায় এবং প্রচুর পরিমাণে চাহিদা আপনার বিভিন্ন ক্যান্টিন, রেস্টুরেন্টে। কাজে মানুষ এই পেঁপেগুলো তখন অনেক মূল্যবান থাকে। কাজে ওই সময় নতুন করে আপনার এই সবজি মানুষ এই বোনার একটা লাগানোর একটা ই থাকে শীতের সবজিটা শেষ হওয়ার পরে। কাজে আপনারা যদি কিনা এরকম আগাম চারা লাগান এই মুহূর্তে, তবেই ঠিক সেটা সম্ভব। আপনারা এই গাছের গোড়ায় কী কী সার মেডিসিন দিবেন এটা আমি সামনে নতুন ভিডিওতে বলে দেবো। নিচে কি সার দিয়ে মেডিসিন দিয়ে মানে রোপণ করবেন, ঠিক আছে? মানে কতদিন পর সার মেডিসিন দিয়ে পচায় ওই যে মাদা করে, যেহেতু এটা আপনার এই উপরে বয়স্ক গাছ আছে, নিচে নিচে মাদা কইরা সে সারটা দিয়ে তবেই লাগাইতে হবে। তবে আগাম লাগাইতে হলে ঠিক এখনই আপনারা প্রস্তুত নেন এই মুহূর্তে, তবেই সফল হতে পারবেন, ঠিক আছে? কারণ যারা নাকি এই আমার ভিডিও নিয়মিত দেখে ঠিক তাদের জন্য এই ভিডিওটা দেয়া। যারা পেঁপে চাষ করছেন মানে বিগত বছর আমি যাদেরকে হেল্প করতে পারছি এবং নতুন করে এবছর হেল্প করার জন্য প্রস্তুত আছি। জানেন যে আপনারা এই যে এখানে যে পেঁপেগুলো দেখতেছেন এখন কিন্তু সৌন্দর্য নাই, এটা কিন্তু আসলে নিচে থেকে সৌন্দর্য থাকে। যতই অনেকে দেখে সৌন্দর্য দেখেন আমার এই গাছ কি পেঁপে কি সুন্দর, আসলে এটা দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছে। পরবর্তীতে যখন পেঁপে ছিঁড়া হবে, হারভেস্ট করা হবে, গাছ খালি হয়ে যাবে, গাছের কিন্তু সৌন্দর্য থাকবে না। বৃষ্টির পরে কোনো গাছেরই সৌন্দর্য থাকে না। তো ঠিক এভাবে আসলে আপনাদের কাছে যাত্রা পৌঁছে দিয়ে আমি অনেকটা গর্বিত হ্যাপি মনে করি। আজ সে পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।